ওই যে আমাদের যেই প্রজেক্টটা দেখতে পাচ্ছেন ওই পাশে যে পুকুরটা, এর পাশেই হচ্ছে আমরা এই জমিটি, যদিও আমাদের পৈতৃক সম্পত্তি ছিল না, এটা আমরা আলাদাভাবে কিনে নিয়েছি। তবে এই অবস্থায় কিনে নিয়েছি, নিজের মন মতো করে সাজাতে পারিনি, তবে সাজানোর ইচ্ছা রয়েছে। এটা মূলত এখানে এই কুয়াটুকু কেটে মূলত এটা ভরাট ভরাট করা হয়েছে মূলত একটা বাড়ি সাজানোর জন্য। তা আমাদেরও ভবিষ্যতে একটা প্ল্যান রয়েছে। আপনার চারপাশে দিয়ে দেখতেই পাচ্ছেন যে কলা গাছ, চারপাশে হচ্ছে সিম গাছ, কিছু কিছু হচ্ছে আপনার ওই কুমড়োর চাষ, কিছু হচ্ছে ওই সাইডে বিভিন্ন ফল ফলাদির গাছ রয়েছে। তো যেইভাবে আছে মূলত ওইভাবেই রাখার একটা প্ল্যান রয়েছে। হ্যাঁ, তো আপনি দেখতেই পাচ্ছেন যে আসলে আমাদের মাটি আলহামদুলিল্লাহ কত উর্বর। যে কোনো জিনিস রোপণ করেন না কেন আলহামদুলিল্লাহ ভালো ফলন আসবে। যেরকম দেখেন এখানে যেই আপনার যে বনটা দেখতে পাচ্ছেন, যে গাছটা, এটা মূলত একটা রসুন গাছ। আমি রসুন গাছটা দেখাবো। রসুন গাছটা মূলত এখান থেকে শুরু করছি, এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত ওই পর্যন্ত গিয়ে শেষ করছি। তো এগুলো এখনো যারা কাজ করতেছে তারা এখনো শেষ করতে পারেনি, ওগুলা পরিষ্কার করছে। এই যে যে শাকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত বন, কিন্তু এটাও একটা এক ধরনের শাক, যেটা হচ্ছে আমি শহর অঞ্চলে দেখি বিক্রি হতে। তো এটাও কিন্তু মূলত খাওয়ার একটা শাক। এই দেখেন কাজের লোকজন কেটে এগুলো এখানে ফেলে রাখছে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন যে এরকম একটা স্বপ্ন আমার, যে এরকম একটা চারপাশে একদম নিস্তব্ধ থাকবে, শুধু পাখির কিচিরমিচির। আপনারা পাখির কিচিরমিচির শুনতে পান কিনা জানি না, এরকমই পাখির কিচিরমিচির থাকবে সকালবেলা, হ্যাঁ, বিকালে হচ্ছে পাখির কিচিরমিচির থাকবে সন্ধ্যাবেলা, তারপরে এরকম একটা সুন্দর বাড়ি থাকবে, চারপাশে বাতাস থাকবে, খোলামেলা পরিবেশ থাকবে। আর টুকটাক কিছু কাজ করব, দুটা গরু থাকবে, মানে সব কিছু থাকবে, একটা মানে এগ্রো, হ্যাঁ এগ্রোর মতো হচ্ছে একটা ইয়ে থাকবে আর কি, মানে এগ্রিকালচার রিলেটেড সব ধরনের জিনিসই থাকবে, এরকম একটা ইচ্ছা রয়েছে। তো সেই ইচ্ছাটা জানি না কবে বাস্তবায়িত হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশে একটি বেড়া নির্মাণ করা হয়েছে। তো দেখি কবে পূরণ হয়। ও বাই the way, আমি আপনাদেরকে রসুন গাছটা একটু দেখাই। রসুন গাছটা হচ্ছে, এটা কুমড়া গাছ, এটা তো আমরা সবাই চিনি। আর এটা মূলত এই যে, হ্যাঁ, এগুলো হচ্ছে রসুন গাছ। আমি একটু বড়গুলা দেখাই, এগুলা তো বুঝবেন না, এগুলা মাত্র হচ্ছে পরিষ্কার করা হয়েছে, এগুলা বুঝবেন। এই যে রসুন গাছ, এই হচ্ছে রসুন গাছ, সব মাটির নিচে। এই রসুন গাছটা থেকে এই যে এই গাছের ভিতরে মাটির নিচে, আমি এখন খুলবো না, নষ্ট করতে চাচ্ছি না। এইটার নিচেই হচ্ছে রসুনটা বড় হবে, আস্তে আস্তে অনেক বড় হবে। বড় হওয়ার পর পরই হ্যাঁ আমরা সেটা উত্তোলন করব।
এর পাশে হচ্ছে আপনাদেরকে এই সাইড থেকে যদি একটু দেখাই, এই দেখেন, এই যে কুমড়া গাছের কুমড়া ধরছে, এই যে কুমড়া ধরছে। আর কিছুদিন বড় হইলে এই একটা কুমড়া ধরছে, এই একটা কুমড়া ধরবে, এই একটা কুমড়া ধরবে। প্রত্যেক গোড়া কিছু কিছু মায়ের যাবে, কিছু কিছু মায়েরও যাবে, ফুল থেকে ইয়ে হয়ে যাবে। এই ফুলটাও কিন্তু আমরা অনেক সময় ডিম ভাজার সাথে খাই না সাইদুল?
হুম।
এটা কিন্তু ডিম ভাজার সাথে খাইলে অনেক টেস্ট।
ডিম মজা লাগে।
হ্যাঁ, আর এই একটা হচ্ছে আরেকটা ডাল, এটাকে কি ডাল বলে জানো সাইদুল? আমি তো ভুলে গেছি।
মুগ।
মুগ ডাল, এই যে মুগ ডাল, আমি তো ভুলে গেছি এই ডালের কথা। এই যে কখন খাইছি আসলে মুগ ডাল, এই সেই মুগ ডাল আমরা যেটা হচ্ছে দোকান থেকে কিনি, এই মুগ ডাল। এইটা আপনার যখন হবে এই ডালটা, এই ডালটার এই আবরণটা কালো হয়ে যাবে। হ্যাঁ, এই এগুলা সব কালো হয়ে যাবে। ঠিক যখন কালো হবে আবরণটা, তখনই বোঝা যাবে যে এখনই হচ্ছে মানে তোলার সময় আর কি, ডালগুলো তোলার সময়। এগুলো হচ্ছে সিম গাছ, প্রত্যেক পারে পারে সিম গাছ আর কলা গাছ। ওই যে মাশাআল্লাহ, ওটা তো কলা ধরছে তো, ওই যে কলা, কলা আরেক ছড়া দুই ছড়া নিয়েছিলাম, কলা ধরছে।
হুম।
আর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আমরা এখন এটাতে মাছও বিক্রি করি, ওই যে দুইবার, এটা তো মাছ, ওইটা তো মাছ বিক্রি করি, এটা হচ্ছে নিজস্ব, আর ওইটা হচ্ছে আমাদের পৈতৃক সম্পত্তি, যেখানে আমাদের চাচাদের অংশীদারিত্ব রয়েছে, কিন্তু এটা আমাদের নিজস্ব। আর আমাদের ইয়েটা হবে, বিডিটি হবে ওই পাশে, আর এটা পুকুরই থাকবে, ফ্রন্ট সাইড থাকবে, আর চারপাশে এরকম বিভিন্ন ফলন থাকবে, ফল ফলাদি থাকবে, বিভিন্ন গাছ থাকবে, বিভিন্ন পোষা প্রাণী থাকবে, সুন্দর লাগবে। তো দোয়া করবেন অবশ্যই আমাদের জন্য, যাতে আলহামদুলিল্লাহ আমরা এরকম আল্লাহ চাইলে যদি আমরা এরকম কিছু করতে পারি। তো সে আশা ব্যক্ত করে আজকের পর্বটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।